বয়কট করতে হবে। কাকে বয়কট করতে হবে? বাংলা চলচ্চিত্র অভিনেতা সোহম, দেখেছেন আপনার রাজারহাটে রেস্তোরাঁয় ঢুকে কিভাবে রেস্তোরাঁর মালিককে মারধর করেছে। আমরা দেখেছিলাম সোহমের ছোট্টবেলার বাল্যকালের একটি বাংলা ছবি দেখেছিলাম, সেই ছবিতে নাদুস নুদুস সোহম একদম বাচ্চা ছেলে, তার ঠাকুমা তাকে হরলিক্স খেতে দেয়নি। সেই রাগটা কিন্তু এতদিন থেকে গেছে সোহমের মধ্যে, এবং তিনি গিয়ে রাগটা ঝাড়লেন রাজারহাটে একটি রেস্তোরাঁয়। আমরা সচরাচর দেখি যারা সিনেমাতে অভিনয় করে, বিশেষ করে যারা হিরো চরিত্রে অভিনয় করে, তাদেরকে আমরা ভালো মানুষ ভেবে থাকি এবং মনের মধ্যে ভালো একটা স্থান দিয়ে থাকি। কার্যত সেটা কিন্তু নয়। আমরা একাধিকবার দেখেছি এই যারা হিরো চরিত্রে অভিনয় করে এদের পর্দার পিছনে আরেকটা চরিত্র আছে, সেই চরিত্রটা কিন্তু আমরা দেখিনি। আপনারা দেখেছেন আগে স্বর্গীয় তাপস পাল, ওনার কোটি কোটি বাংলায় ভক্ত এবং ফ্যান ফলোয়ার ছিল। উনি হিন্দি সিনেমাও করেছিল, মাধুরী দীক্ষিতের সঙ্গে প্রথম প্রথম সিনেমা তিনি অভিনয় করেছিলেন। সেই তাপস পাল কি বলেছিলেন দেখেছিলেন, মদ মদ খেয়ে তার যারা কর্মী সমর্থক ছিল তাদেরকে বলেছিলেন যে সিপিএম এর ঘরে ঘরে ঢুকিয়ে দেবো, লোক ঢুকিয়ে দেবো, তারা রেপ করে চলে আসবে। তার চরিত্রটা এই বক্তব্যের মধ্যে দিয়ে আমরা দেখতে পেয়েছিলাম। ঠিক এইরকমই অনেক অভিনয় করে যারা সিনেমায় পর্দার যারা হিরো থাকে, তাদের পর্দার পিছনে ভয়ঙ্কর চরিত্র, ভয়ঙ্কর আকার কিন্তু আমরা দেখতে পাই। সিনেমা যে অভিনয়গুলো করেন সেগুলো ডাইরেক্টর এবং রাইটার যেটা বলে দেয় সেটাই করেন এবং তাদের চরিত্র সেইভাবে ফুটিয়ে তোলানোর চেষ্টা করা হয়। আবার অনেক সময় দেখি যে সিনেমা যারা ভিলেনি অভিনয় করে, যারা খলনায়কের চরিত্রে অভিনয় করে, তারা মহান মানুষ হয়। আমরা এদিন কি দেখলাম, এই সোহম বলে যে অভিনেতা, আমরা কেন বলছি একে বয়কট করতে, এর সিনেমা বয়কট করুন, এর যে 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 টিভিতে এর সিনেমা চলবে সেই টিভির চ্যানেল চেঞ্জ করে দিন, তাহলে এই এইরকমই দুশ্চরিত্রের মানুষে মানুষ কিন্তু শিক্ষা পাবেন। এর সিনেমা হলে গেলে সেই সিনেমা হল যেন খালি হয়, তার সিনেমা যেন করলে কোনো ডাইরেক্টর যেন তাকে না নেয়। কেন এরা হচ্ছে কি মানুষের নামে অমানুষ পশু। যেভাবে ওই রেস্তোরাঁর মালিককে মারছিলেন, যে কোনো সময় ওই ভদ্রলোকের কিছু একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত। এই অমানবিক কাণ্ড কারখানা সোহম করেছেন। পরবর্তীকালে উনি ক্ষমা চাইলেও পরবর্তীকালে আবার রেস্টুরেন্ট মালিকের বিরুদ্ধে উনি মামলা করেছেন। ভাবতে পারেন, কিছুদিন আগে ছত্তিশগড়ে আমরা দেখলাম যে কঙ্গনা রানাওয়াত, তাকে একজন লেডিস কনস্টেবল থাপ্পড় মেরেছিল, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে তদন্ত চলছে। অথচ সোম যে কাণ্ডটি ঘটেছে পশ্চিমবাংলার সমস্ত মানুষ মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন কিভাবে সেই রেস্তোরাঁর মালিকের উপরে ঝাঁপিয়ে পড়েছে, তার দলবল নিয়ে তাকে কিভাবে মারধর করেছে। কিন্তু দুঃখজনকভাবে প্রথমে এই রাজ্যের পুলিশ কোন রকম কোনো অভিযোগ নিতে অস্বীকার করে। পরবর্তীকালে যখন মিডিয়ায় এটাকে চাউর হয়ে যায়, মানে মিডিয়ার সমস্ত জায়গায় দেখানো হয়, সব লোক দেখে ফেলে, যখন ছিচি করে তখন নমো নমো করে সেইটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। পশ্চিমবঙ্গের পুলিশ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যারা প্রভাবশালী রয়েছে তাদের তাবেদারি করে। এই শুধু প্রভাবশালীরা কিন্তু এদেরকে মাইনে দেয় না, মাইনে সমস্ত মানুষ দেয়, তার যোগ্যতা অনুযায়ী তার ট্যাক্সের পয়সা দিয়ে কিন্তু এই পুলিশ প্রশাসনকে মাইনে দেওয়া হয়। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গ নির্লজ্জ বেহায়া পুলিশ বড় বড় প্রভাবশালী হয়ে কাজ করে। এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই আমি সাধারণ মানুষ হিসেবে, পশ্চিমবাংলার একজন সাধারণ মানুষ হিসেবে। এই পুলিশ প্রশাসন বাড়িতে গিয়ে তাদের আত্মীয় স্বজন এবং ছেলে মেয়েদের কাছে নিজের মুখটা কিভাবে দেখায়, আমার তো মনে হয় এদের লজ্জা শরম কিচ্ছু নেই। আমাকে একজন বলেছিল বেহা নির্লজ্জ না হলে সে পুলিশ প্রশাসনের চাকরি করে না। এবং কিছু অসহায় মানুষ তারা বলে যে আইন শুধু নাকি বড় লোকের জন্যে। সেটা আমরা দেখতে পেলাম যে কঙ্গনা রানাওয়াতকে একটি থাপ্পড় মারার জন্যে একজনের চাকরি চলে যায়, তার বিরুদ্ধে তদন্ত হয়। কিন্তু সোহন তিনি একজন আইনসভার সদস্য, তিনি একজন বিধায়ক, সেই জন্যে অমানবিক কাণ্ড ঘটানোর পরেও তার বিরুদ্ধে কোন রকম এখনো পর্যন্ত অ্যাকশন নেওয়া হয়নি বলে আমার জানা আছে। আদৌ যে যারা যাদের উপরে অত্যাচার করেছেন এই সোহম পশু নামে পশু, যে যাকে দেখলাম আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সে আদৌ কোনো শাস্তি পাবে না। এইটাই বর্তমান পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন এবং সরকারের ভয়ানক চিত্র। এই সমস্ত বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন দুজন বিশিষ্ট সমাজসেবী, Imtiaz Mulla, আরেকজন কলকাতা হাইকোর্টে কর্মরত সমাজসেবী রয়েছে আমাদের সঙ্গে রয়েছে। আমরা দুজন ব্যক্তি পেয়েছি, তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব।
ইনি ওই বাচ্চাকালে হরলিক্স খেতে চেয়েছিলেন, তার হরলিক্সটা খাওয়া হয়নি বলে আজ তিরিশ চল্লিশ বছর পরে তার হরলিক্সের রাগটা এই রেস্তোরাঁ মালিকের ওপরে। যদি আমি ধরে নিই তর্কের খাতিরে রেস্তোরাঁর মালিকটাই একশোতে একশো শতাংশ ভুল, তার জন্যে আপনি তো আইন <clears throat> বিধানসভায় গিয়ে আইন তৈরি করেন, তাহলে আপনি আপনাকে আগে আইনের আশ্রয়ে আসা ছিল, তার মানে আপনি এটা বোঝাতে চাইছেন যে আপনারও আইনের প্রতি কোনো ভরসা নেই, আপনি তখনই নিজের হাতে আইনটা তুলে নিয়েছেন। অদ্ভুত চিন্তা ভাবনা। যদি আপনাদের মতন দায়িত্বশীল ব্যক্তি, যাদেরকে মানুষ ভোট দিয়ে জনপ্রতিনিধি করে মানুষের হয়ে কথা বলার জন্য বিধানসভায় পাঠিয়েছে, তারা যদি আইন হাতে তুলে নেয়, তাহলে সাধারণ মানুষ আপনাদের দেখে কি শিখবে? আমার এটা বিশেষভাবে অনুরোধ রইল ওই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন জনপ্রতিনিধির কাছে যে আপনাদের যে দায়িত্বটা সেটা যথাযথ পালন করার জন্যে, এবং মাথাটাকে সবসময় ঠান্ডা রেখে, হতে পারে ওই ওই আমি আমি তর্কের খাতিরে ধরলাম একশোতে একশো শতাংশ এই রেস্টুরেন্টের মালিকটা দোষী, তাই বলে আপনি কার কোনো মানুষের গায়ে হাত তুলে নেবেন? এই গায়ে হাত তুলে নেওয়া আমি একজন স্বাধীন ভারতের নাগরিক হিসাবে এটা কোনোদিন সমর্থন করি না।
একই দেশে প্রশাসনের দুরকম চিত্র আমরা দেখলাম।
হ্যাঁ,
ছত্তিশগড়ে কঙ্গনা রানাওয়াত যিনি সবেমাত্র সংসদ হয়েছেন, তাকে একজন লেডি কনস্টেবল থাপ্পড় মেরেছে বলে তাকে তাকে চাকরি থেকে বরখাস্ত এবং তার বিরুদ্ধে তদন্ত চলছে, গ্রেপ্তার করে।
সাংসদ হয়েছেন, হ্যাঁ,
আর সোহন যেভাবে মারলো ওই রেস্তোরাঁর মালিককে, এই যে পশ্চিমবঙ্গ পুলিশ তাকে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিয়েছে বলে আমার জানা নেই।
না, ওটা আইনত পদক্ষেপ হয়েছে, কাউন্টার এফআইআর হয়েছে, রেস্তোরাঁর মালিকও এফআইআর করেছেন আমার কাছে যতদূর জানা, এবং যিনি মেরেছেন উনিও একটা এফআইআর করেছেন, কমপ্লেন করেছেন। তদন্ত হচ্ছে, আমি তদন্তর বিষয়ে ঢুকতে যাব না। যেমন ওই কঙ্গনা রানাওয়াতকে একটি সিআইএসএফ এর জওয়ান তিনি চট মেরেছেন, তিনি তার রাগের বহিঃপ্রকাশ করে একজনকে চট মেরেছেন, উনি একজন বলিউডের সেলিব্রিটি, তারপরে তিনি একটা জায়গার সাংসদ হয়ে নতুন আসছেন। মারাটা আমি কোনোদিনই সমর্থন করি না। তার মনের ভিতর যে ক্ষোভ ছিল যে তার মাও একটা প্রতিবাদের সভায় বসেছিলেন এবং তিনি সেটা একটা কুরুচিকর মন্তব্য করেছিলেন, সেটা তার প্রতিবাদের ভাষা, সেটা যদি মার না হয়ে অন্য কিছু হতো, মারটা সমর্থন করাটা আমিও সমর্থন করি না। এবং আইন আইন আছে, আইনের মতন ব্যবস্থা নিয়েছে, তার এগেনস্টে তার ডিপার্টমেন্টের প্রসিডিওর হচ্ছে, সেটা আইনের আইন আইনের মতন করে চলবে।
ঘটনাটা দেখেছি, খুব বেদনাদায়ক। মানে উত্তরপ্রদেশে এরকম মাফিয়া রাজ আমরা দেখি, মানে বাহুবলীরা নেতা হয়, তারা আবার মেশিন নিয়ে ঘুরে বেড়ায়, মানুষ খুন করে। তো এইটা এখন পশ্চিমবাংলায় প্রমোট হচ্ছে, ঠিক আছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই আশীর্বাদ আছে, হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবরটি পৌঁছননি, উনি দেখেননি, কিন্তু তারপরেও উনি চাচ্ছেন যে এখন তো উনি অর্ডার দিয়েছেন যে বিরোধী শূন্য করতে হবে, ছাব্বিশ পর্যন্ত যেন আর কোনো মাথা দেখতে না পায়। অতএব তার লোকরা গুন্ডাগার্দি করবে না তো কি করবে? এটা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণাই হচ্ছে। আরও বেশি করে আতঙ্ক ছড়াও, কেউ যেন ভাবে বাবা এরপর আর মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়ানো যাবে না, সমস্ত বিরোধী দল যাতে ঘরে ফিরে যায়, কেউ কোনো রাজনৈতিক অ্যাক্টিভিটি না করে। এটাকে বলে না ঝিকে মেরে বউকে শিক্ষা দেওয়া। এই যে রেস্তোরাঁয় গিয়ে উৎপাত করলো, এরা সমাজে একটা সন্ত্রাস যে আর কেউ সুরক্ষিত নয়, যে কোনো মানুষকে যখন তখন মারা যায়। এই সিনেমার নায়ক এখন বাস্তব জীবনের ভিলেন হয়েছে এবং এই ভিলেনদের সর্দার হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণা ছাড়া এই জিনিস হতে পারে না, তা নাহলে এতক্ষণে ওই লোকটাকে অ্যারেস্ট করে লক আপ করে দেওয়ার কথা।
যেভাবে মেরেছে ধারণা করেন
আমি দেখেছি এক ধাক্কা মেরেছে, ছিটকে পড়ে গেছে, তারপর হ্যাঁ
তো মরে যেতে পারতো যে কোনো সময়।
মরতেই পারে, মানুষের যদি মাথায় চোট লাগে মরতে পারে, কিন্তু ওটা ওনার রংবাজি করার একটা স্টাইল ছিল। উনি তো অ্যাকচুয়ালি মার্ডার করতে চাননি, কিন্তু একটা লোক যদি ভিতর থেকে চরিত্রহীন অসৎ হয়, হ্যাঁ হিংস্র মানসিকতার হয়, আর তার পিছনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাকিং থাকে, তো স্বাভাবিকভাবে সে ভয়ঙ্কর হয়ে যাবে। সিনেমায় উনি হয়তো অনেক ভিলেন টিলেনকে এরকম মেরেছেন, হ্যাঁ হ্যাঁ বাংলা সিনেমার হিরো, আমি জানি না ওনাকে,
বাংলা সিনেমা বলতে ওনার বিখ্যাত সিনেমা ওই যে হরলিক্স দাও চিটে চেটে খাবো, ঠাকুমা হরলিক্স দেন।
ওই বাচ্চা ছেলেটা, ও ও এত বড় গুন্ডা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সিনেমায় এইসব করে তো, এইসব মাথায় ঘুরে বেড়ায়,
না না, ছোটবেলা হরলিক্স দেয়নি বলে সেই রাগটা কি রেস্তোরাঁয় গেছে গেল?
সেটা জানি না।
বলছে আমি অভিষেকের লোক।
হ্যাঁ অবশ্যই অভিষেকের লোক, এটাই তো ওদের শক্তি। অভিষেকের লোক বলেই তো এত বড় শক্তি, মমতার লোক বলেই এত বড় শক্তি। হ্যাঁ ওরা অভিষেকের কথা বলছে, জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো আয়ু আর বেশি দিন নেই, এখন অভিষেককেই শক্তপোক্তভাবে ধরতে হবে। তো দেখুন, সিম্পলি যদি দেশের যারা শাসক, মানে যে শীর্ষে আছে, সে যদি স্বৈরাচারী হয়, অত্যাচারী হয়, সে যদি আজকে যেমন ধরুন না বিভিন্ন পশ্চিমবাংলা বিভিন্ন জায়গায় বিরোধীদের ঘর ভাঙচুর হচ্ছে, এটা কিসের গণতন্ত্র? এবং পুলিশের সামনে তাদেরকে মারা হচ্ছে, তাদের ডায়েরি নেওয়া হচ্ছে না, ডায়েরি তারা দেবে কোথায় গিয়ে? পুলিশের দাঁড়িয়ে সেভাবে মারছে, বিরোধীদেরকে শেষ করে দাও। তো যদি মুখ্যমন্ত্রী স্বয়ং এত হিংস্র হয়, প্রতিহিংসা পরায়ণ হয়, তো তার চালাচাবুটারা তো সুযোগ পেয়ে যাবে, সব করবে। হুম অতএব এতে অবাক হওয়ার কিছু না, এগুলো অ্যাকচুয়ালি ধ্বংসের প্রতীক। বামফ্রন্ট সরকারের সময়ও শেষ দিকে এই গুন্ডারা যেমন চরমে গেছিল, যখন মানুষ কিন্তু প্রাণে বাঁচাতে, মানে যার কিছু ছিল না মমতার, তাকে তুলে এনে রায় মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছিল। আবার দেখবেন এই বাংলার মানুষ এমন একটা শক্তিকে এনে দাঁড় করিয়ে দেবে যার আগে পিছু কিছু নেই, কিন্তু তাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেবে, পশ্চিমবঙ্গ সরকার তার হাতে তুলে দেবে। কারণ মানুষ যখন ডেসপারেট হয়ে যায় তখন বড় থেকে বড় শক্তিকে ধ্বংস করে দেয়। বামফ্রন্টকে ধ্বংস করার অত ক্ষমতা কারো ছিল না, এই মানুষ ধ্বংস করেছে। আবার যখন মমতাকে ধ্বংস করবে, মমতাকে বাঁচানোর কেউ থাকবে না।